অসুস্থ ব্যক্তি চেয়ারে বসে ফরজ সালাত জামাতে আদায় করতে পারবে? বর্তমানে দেখা যাচ্ছে সামান্য একটু অসুস্থ হলে চেয়ারে বসে জামাতে নামাজ আদায় করে থাকে। দেখুন, এই মাসআলাটা আমাদের সব অঞ্চলে মানুষের, আমাদের জিজ্ঞাসা এটা, ওই ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়তে পারবে যে ব্যক্তি রুকু সেজদা করতে পারে না, স্বাভাবিকভাবে পিঠ ভাঙতে পারে না, অথবা মাটিতে বসে সালাত আদায় করতে পারে না, তিনি চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন। একটু কোমর ব্যথা বা শরীরটা আজকে একটু খারাপ লাগতেছে, একটু মেজমেজ করতেছে, এই জন্য আমি চেয়ারে বসে আজকে শাহী কায়দায় নামাজ পড়বো, এরকম নামাজ পড়লে নামাজ হবে। বিশেষ করে ফরজ নামাজের মধ্যে দাঁড়ানোটা ফরজ। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, দাঁড়াইতে হবে নামাজের মধ্যে, এটা একটা ফরজ। আপনি দাঁড়ালেন না, রুকু করা আরেকটা ফরজ, সিজদা করা আরেকটা ফরজ। আপনার সক্ষমতা আছে, তারপর আপনার শরীরটা একটু মেজমেজ করে দেখে চেয়ারে বসে নামাজ পড়লেন, নামাজ হবে না। হ্যাঁ, আপনার এই পরিমাণ অসুস্থতা যে রুকুর জন্য মাজা ভাঙলে অথবা সেজদার জন্য উঠবস করলে ভয় আছে অসুস্থতা বেড়ে যাওয়ার, অথবা মারাত্মক ব্যথা হয়, অসহনীয় ব্যথা হয়, তাহলে আপনি রুকু সেজদা এগুলো ইশারা করে চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন। তবে এক্ষেত্রেও খেয়াল রাখতে হবে, দাঁড়ানোরটা দাঁড়ায় নামাজ পড়বেন, এরপরে রুকু সেজদার সময় আপনি চেয়ারে বসে যাবেন। যদি এইটুকুও না পারেন, বসা উঠাটাও রিস্কি হয়, তাহলে পুরোটাই আপনি চেয়ারে বসে দাঁড়ানো, রুকু সেজদা সবই ইশারায় করতে পারবেন, কোনো অসুবিধা নাই।